দুজনই প্রাক্তন প্রধান বিচারপতি। একজনের কার্যকাল ছিল প্রায় দু বছর আর অন্যজনের মাত্র ছ মাস। একজন প্রবল সমালোচিত হয়েছেন তার একান্ত ব্যক্তিগত অনুষ্ঠান বাড়ির গণেশ পুজোতে দেশের প্রধানমন্ত্রীকে নিমন্ত্রণ করে এবং তার ছবি প্রকাশ করতে দিয়ে। আরো সমালোচিত হয়েছেন বাবরি মসজিদ রাম মন্দিরের রায় তিনি ঈশ্বরের নির্দেশে লিখেছেন বলে প্রকাশ্যে বলায়। আর একজন দেশের সব থেকে বিতর্কিত ওয়াকফ সংশোধনী আইনটি আদালতে এমন কাঁটাছোড়া শুরু করেছিলেন যে সরকার পর্যন্ত বিপর্যস্ত হয়ে পড়ে এবং শেষ পর্যন্ত সরকারকেই শুনানি শুরুতেই পিছু হটতে হয়। একজন অবসরের সময় বলেন, প্রধান বিচারপতি হিসেবে তার ভূমিকা দেশ কিভাবে মনে রাখবে তা নিয়ে তিনি চিন্তিত। আর একজন অবসরের পর কোন রকম লম্বা গুরুগম্ভীর বক্তৃতা না করে সাফ জানিয়ে দিলেন, এরপর তিনি কোনো সরকারি পদ গ্রহণই করবেন না, কাজ করবেন আইন নিয়েই। এটুকু শুনে এবং সঙ্গের ছবি দেখে আপনারা বুঝে গেছেন আমি এই এপিসোডে কোন দুই প্রধান বিচারপতিকে নিয়ে আলোচনা করতে চাইছি। সদ্য প্রাক্তন হওয়া প্রধান বিচারপতি sanjiv khanna এবং তার আগের সিজেআই ডিওয়াই চন্দ্রচূড়। একজন পদে ছিলেন মাত্র ছ মাস, অন্যজন প্রায় দু বছর। কিন্তু ছ মাসের মেহমান দেশের জন্য এমন কিছু করে গেলেন যা মনে রাখতে হবে দেশের মানুষকে। তারই এক ঝলক নিয়ে আজকে এই এপিসোড। দেশের গদি মিডিয়া এই বিষয়গুলি নিয়ে কোনো সান্ধ্য বিতর্ক বসাবে না, কারণ তাদের একমাত্র কাজ সরকারের বিরুদ্ধে কোনো প্রশ্ন না করে সরকারের পদলেহন করে নিজেদের আখের গুছিয়ে নেওয়া। তাই তারা দেশের মানুষের কাছে সরকারকে প্রশ্ন করা বা সংবিধান বিরোধী কাজকে আইনের আতশ কাচের নিচে ফেলা, এইসব সিদ্ধান্তকে জনগণের সামনে আনতেই চায় না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। সম্প্রতি অবসর নিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি sanjiv khanna. অবসর গ্রহণের দিন অন্যান্য বিচারপতিদের মতো সুপ্রিম কোর্টের লাউঞ্জে দাঁড়িয়ে কোন রকম লম্বা চওড়া বক্তৃতা করেননি তিনি। সরাসরি ঘোষণা করে দিয়েছেন তিনি অবসরের পরে কোনো সরকারি পদ গ্রহণ করবেন না। এরপরে তিনি বিচার ব্যবস্থার কাজের মধ্যেই নিজেকে নিযুক্ত রাখবেন। এটাই হবে তার তৃতীয় ইনিংস, যেখানে তিনি আইনের মাধ্যমে কিছু করতে চাইছেন।
এবার আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, প্রাক্তন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে নিয়ে কেন আলোচনা শুরু করলাম? কারণ তিনি তার এই স্বল্প মেয়াদে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি থাকাকালীন এবং তার আগে এমন কিছু বড় পদক্ষেপ নিয়েছেন যার ফলে দেশের সংবিধানের মর্যাদা রক্ষা পেয়েছে। শুধু তাই নয়, দেশকে মৌলবাদ, সাম্প্রদায়িকতা এবং ধর্মীয় বিভাজন থেকে রক্ষা করার লক্ষ্যে তার রায় দেশকে অনেকটা শক্তিশালী করেছে, যে কাজটি এর আগে অনেক বিচারপতিকেই এমনভাবে করতে দেখা যায়নি। তাদের মধ্যে কয়েকজন এখন সরকারি অনুগ্রহ নিয়ে বিভিন্ন সরকারি সংস্থার শীর্ষ পদে আরামে রয়েছেন, কেউ শাসক দলের অনুগ্রহে গিয়ে বসেছেন সংসদে। দেশের বর্তমান মোদী সরকারের ধর্মভিত্তিক রাজনীতি একেবারে খুল্লম খুল্লা হয়ে গিয়েছে। মোদী সরকারের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগটি হলো, তারা দেশের সবকটি স্বাধীন সংস্থাকে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে নিজেদের পেটোয়া শিল্পপতিদের দিয়ে কিনিয়ে তাদের দেশের মধ্যে তো বটেই, সারা বিশ্বের কাছে হাসির খোরাক করে তুলেছে। তাদের দিয়ে লাগাতার মিথ্যা, কখনো অর্ধসত্য প্রচার করে দেশের মানুষের মধ্যেও সাম্প্রদায়িক বিভাজন আরো বাড়িয়েছে। সরকারও বিচার ব্যবস্থার মধ্যে তৈরি করেছে কাঠমোল্লা ইত্যাদি অপশব্দ বলা বিচারপতিদের একটি শ্রেণীকে। আর অবসরের পরে তাদের এই কাজের পুরস্কার হিসেবে নানা উচ্চ পদে তাদের বসিয়ে দেওয়া হচ্ছে। পরিস্থিতিটা একটু বলতে হলো প্রেক্ষিতটা বিচার করার জন্য। বিচারপতি সঞ্জীব খান্নার কার্যকালকে বোঝার জন্য এই প্রেক্ষিতটা যেমন জানা দরকার, তেমন নজর রাখতে হবে তার পূর্বসূরি ডিওয়াই চন্দ্রচূড়ের সময়কালের বিতর্কিত ভূমিকাকেও, যার একটা হচ্ছে বেনারসের জ্ঞানবাপী মসজিদের সমীক্ষার বিষয়টি। কি ছিল সেটা? উনিশশো একানব্বই সালের উপাসনা স্থল আইনে স্পষ্ট বলা আছে, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের পর কোনো উপাসনা স্থলের ধর্মীয় চরিত্র পরিবর্তন করা যাবে না। এর একমাত্র ব্যতিক্রম রাখা হয় শুধু বাবরি মসজিদ এবং রাম মন্দির নিয়ে চলা দীর্ঘ বছরের মামলাটিকে। কিন্তু এই আইনটির মর্যাদা রাখতে পারেননি প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। জ্ঞানবাপী মসজিদের নিচে কি আছে তা জানার জন্য তিনি সমীক্ষার নির্দেশ দেন, আর এতেই খুলে যায় ভয়ঙ্কর এক প্যান্ডোরার বাক্স। মসজিদের নিচে মন্দির রয়েছে এমন দাবি নিয়ে একের পর এক নিম্ন আদালতে মামলা করতে থাকেন আরএসএস এবং বিজেপি নেতারা। দেশের হিন্দুত্ববাদী সংগঠনের তরফে সম্ভলের জামা মসজিদ থেকে আজমির শরীফের দরগার নিচে মন্দির রয়েছে বলে দাবি করা হয়।
সম্বল মসজিদে যে কাণ্ডটা করা হয় তাতে মানুষের প্রাণও যায়। আর এই সময় প্রবেশ প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার। চন্দ্রচূড় সাহেবের ওই রায়কে একেবারে নস্যাৎ করে তিনি এবং তার বেঞ্চ জানিয়ে দেয়, কোনো আদালত কোনো মসজিদের সমীক্ষা চালানোর নির্দেশ দিতে পারবে না, এ নিয়ে আর কোনো মামলাও করা যাবে না, মানে একেবারে ফুল স্টপ। তার এই রায় কি বেঁচে গেল দেশের মূল কাঠামোটা? এক বিপজ্জনক পরিস্থিতি থেকে দেশটাকে কি বাঁচিয়ে দিল এই রায়? তবে শুধু এই রায় তো নয়, এর আগেও তার রায় এভাবে রক্ষা করেছে দেশের সংবিধানকে। কিরকম? ভারতীয় সংবিধানে ধর্মনিরপেক্ষ মানে সেকুলার এবং সমাজতন্ত্র সোশ্যালিস্ট বলে যে শব্দ দুটি প্রস্তাবনাতেই রয়েছে তা উনিশশো ছিয়াত্তর সালে ঢোকানো হয়েছিল। গেরুয়া শিবির এই নিয়ে জোরদার প্রচার শুরু করে। তাদের বক্তব্যই ছিল মূল সংবিধানে ধর্মনিরপেক্ষ এবং সমাজতন্ত্র প্রস্তাবনায় এ দুটি শব্দ ছিল না, তাই তা বাদ দিতে হবে। গেরুয়া সমর্থকদের উদ্দেশ্য ছিল একেবারে দিনের আলোর মতো স্পষ্ট। গেরুয়া শিবিরের তরফে এই শব্দ দুটিকে চ্যালেঞ্জ জানিয়ে মামলা করা হয় সুপ্রিম কোর্টে। বিচারপতি sanjiv khanna তখনও অবশ্য প্রধান বিচারপতি হননি, কিন্তু এই মামলাটি দেশের পক্ষে অন্যতম গুরুত্বপূর্ণ বলেই ধরতে হবে। তিনি এবং পি ভি সঞ্জয় কুমারের বেঞ্চ এই মামলাটি সরাসরি খারিজ করে এক ঐতিহাসিক রায় দিয়েছিল। এ ব্যাপারে তার বেঞ্চের রায় ছিল, সংবিধানের মূল প্রস্তাবনাতেই ধর্মনিরপেক্ষতার মন্ত্র রয়েছে, সংবিধানের মূল ভাবনারই অংশ ধর্মনিরপেক্ষতা, আর সমাজতন্ত্র কল্যাণকর রাষ্ট্রের প্রতি দায়বদ্ধতার প্রতীক। এই রায় বলা হয়, সংবিধানের তিনশো আটষট্টি ধারা অনুযায়ী সংসদের সংবিধান সংশোধনের অবিসংবাদিত ক্ষমতা রয়েছে, তবে যতক্ষণ না পর্যন্ত এটা সংবিধানের মৌলিক কাঠামো বা বেসিক স্ট্রাকচারকে লঙ্ঘন করে। এই রায়ের অর্থ ভারতীয় সংবিধানের এই বেসিক ধারণার পরিবর্তন সংসদও করতে পারবে না। এই রায়ের পরে গেরুয়া শিবিরের এই ধর্মীয় বিভাজনের কৌশল একেবারে মুখ থুবড়ে পড়েছিল। এবার আসবো একেবারে সাম্প্রতিক একটি মামলার বিষয়ে। সাম্প্রতিক সময় দেশ জুড়ে যে অস্থিরতার পরিস্থিতি সৃষ্টি হয়েছে তা হলো ওয়াকফ সংশোধনী আইনটি সংসদে পাশ করানোকে কেন্দ্র করে। দেশের বিভিন্ন জায়গায় মুসলিম সম্প্রদায়ের মানুষেরা বিক্ষোভ দেখাচ্ছেন, প্রতিবাদ করছেন। তাদের বক্তব্য, এই সংশোধনী সংসদে মোদী সরকার স্রেফ সংখ্যার জোরে পাশ করিয়েছে। অভিযোগ, সংবিধানের মূল ভাবনাটাই সেখানে রক্ষা করা হয়নি।
সংশোধনী আইন পাশ করানোর পরে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে এই মামলা দায়ের হয়। এই মামলার শুনানিতে প্রধান বিচারপতি sanjiv khanna এই সংশোধনী আইনের বিভিন্ন দিক নিয়ে সরকার পক্ষকে কার্যত বিপর্যস্ত করে তোলেন। সঞ্জীব খান্নার বেঞ্চে এই মামলার শুরুতেই সিঁদুরে মেঘ দেখেছিল মোদী সরকার। তাই তড়িঘড়ি এই ওয়াকফ সংশোধনী আইনের সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ জানিয়ে যে আবেদন আদালতে এসেছিল, সেখানে কেন্দ্রের তরফে জানিয়ে দেওয়া হয় সরকার নিজেই আইনের এই বিতর্কিত ধারার প্রয়োগ স্থগিত রাখবে। কারণ আদালতে সঞ্জীব খান্নার প্রশ্নে জেরবার হয়ে মোদী সরকার আঁচ করতে পেরেছিল এই আইনের উপর স্থগিতাদেশ জারি হয়ে যেতে পারে। পরে তিনটে বিন্দু ঠিক হয়। এক, সুপ্রিম কোর্টে ওয়াকফ আইন চ্যালেঞ্জ করে যে মামলা চলছে তা চলাকালীন কোনোভাবেই কোনো ওয়াকফ সম্পত্তিকে ওয়াকফ সম্পত্তি নয় বলে ধরা যাবে না। দুই, মামলা চলাকালীন জেলা শাসক বা এরকম কোনো আধিকারিক যা ওই সংশোধনী আইনে রয়েছে, তারা কোনো রকম সম্পত্তি নিয়ে প্রক্রিয়া চালাতে গিয়ে কোনো বিধান কার্যকর করতে পারবেন না। তিন, এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশটি হল ওয়াকফ বোর্ড এবং ওয়াকফ কাউন্সিলের সদস্যদের অবশ্যই মুসলিম হতে হবে। তবে পদাধিকার বলে যারা ওয়াকফে যোগ দেবেন তারা অন্য ধর্মের হতেই পারেন। এখানেই শেষ নয়, সঞ্জীব খান্নার যুগান্তকারী সিদ্ধান্তের আরেকটি মাইলস্টোন পশ্চিমবঙ্গের নিয়োগ দুর্নীতির মামলার রায়দানও। নিয়োগ দুর্নীতির মামলায় ছাব্বিশ হাজার চাকরি খারিজের হাইকোর্টের রায় বহাল রাখেন তিনি। সেই সঙ্গে একেবারে সময় বেঁধে এই নিয়োগ প্রক্রিয়া ফের চালু করার নির্দেশ দেন প্রাক্তন প্রধান বিচারপতির বেঞ্চ। এসব তো গেল তার রায়ের কয়েকটি অংশ, যা থেকে বোঝা যায় সংবিধানের প্রতি ন্যায়ের মর্যাদা রক্ষার ক্ষেত্রে কতটা যত্নশীল ছিলেন তিনি। কিন্তু তার সামনে যে চ্যালেঞ্জ ছিল না তা নয়। প্রধান বিচারপতি হিসেবে কার্যকালের একেবারে শেষের দিকে তাকে চরম অস্বস্তিকর পরিস্থিতির মধ্যেও পড়তে হয়। এই সময় দেশের সামগ্রিক বিচার ব্যবস্থার প্রতি মানুষের ভরসার জায়গাটি প্রায় নষ্ট হতে বসেছিল। কারণটা কি? দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মার বাড়ি থেকে বস্তা ভর্তি নগদ টাকা উদ্ধার করা হয়। আর তারপরেই দেশবাসীর মনে বিচারপতিদের একাংশের দুর্নীতি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে, যা কিনা দেশের সাংবিধানিক কাঠামোকে রক্ষা করার ক্ষেত্রে চরম বিপদের সংকেত দিচ্ছিল। দেশের আমজনতার মনে প্রশ্ন উঠে গিয়েছিল, তাহলে কি বিচারপতিরাও ঘুষ নিয়ে রায়দান করেন?
আর এটি ছিল সঞ্জীব খান্নার সামনে তার ছ মাসের প্রধান বিচারপতিত্বের ইনিংসের সবচেয়ে কঠিন চ্যালেঞ্জের একটি। আদালতের প্রতি দেশবাসীর আস্থা ফেরাতে হবে। আর এখানেও কোনো দিকে না তাকিয়ে একেবারে ছক্কা হাঁকিয়ে দেন বিচারপতি sanjiv khanna. বিচারপতি যশবন্ত বর্মার বাড়ি থেকে নগদ টাকা উদ্ধারের ঘটনার কোনো লুকোছাপা না করে প্রাথমিক তদন্তের রিপোর্ট ভিডিও সহ সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশ করে দেন তিনি, আর গড়ে দেন তদন্ত কমিটি। তখনই বোঝা যাচ্ছিল তিনি এ ব্যাপারে শেষ দেখে ছাড়বেন। নিজের কার্যকালের স্বল্প সময়ের মধ্যেই সেই তদন্ত শেষ করিয়ে সেই রিপোর্টের ভিত্তিতে তিনি বিচারপতি বর্মাকে ইস্তফা দিতে বলেন। তবে বিচারপতি বর্মা তা না দেওয়ায় আইন মোতাবেক তার পরবর্তী ধাপে তাকে ইমপিচমেন্টের সুপারিশও তিনি করে গিয়েছেন। সদ্য প্রাক্তন হয়েছেন সুপ্রিম কোর্টের চিফ justice sanjiv khanna, কিন্তু তার আগেই তার একের পর এক রায়ে শাসক দল বিজেপি যে কতটা বিপর্যস্ত হয়েছে তার প্রমাণ ঝাড়খণ্ডের মোদী ঘনিষ্ঠ সাংসদ নিশিকান্ত দুবের কুখ্যাত সেই বয়ান। ওয়াকফ নিয়ে বিক্ষোভের প্রেক্ষিতে এবং এ প্রসঙ্গে আদালতের রায়ের পর তিনি সরাসরি দেশের প্রধান বিচারপতির নাম করে বলেন, দেশে গৃহযুদ্ধের জন্য দায়ী থাকবেন সিজেআই sanjiv khanna. শাসক দলের এমন কোপে সাম্প্রতিককালে আর কোনো প্রধান বিচারপতি পড়েছেন কি? কিন্তু অতীত ঘাটলে দেখা যাবে একসময় সুপ্রিম কোর্টের আরেকজন বিচারপতি হংসরাজ খান্না ইন্দিরা গান্ধী সরকারের বিরাগভাজন হয়েছিলেন। তার কারণ ইন্দিরা গান্ধী যে জরুরি অবস্থা জারি করেছিলেন তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টের যে বেঞ্চে মামলা চলছিল সেখানে বিচারপতি হংসরাজ খান্না জরুরি অবস্থা জারির বিরুদ্ধে মত দেন, আর এই মতের মূল্য চোকাতে হয়েছিল তাকে। এই মত দেওয়ার ফলেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পদ তার হাতছাড়া হয়ে যায়। কে এই শিরদাঁড়া সোজা রেখে শাসকের বিরুদ্ধে রায় দেওয়া বিচারপতি হংসরাজ খান্না? তিনি বিচারপতি সঞ্জীব খান্নার কাকা। পরিবারের সেই লেগাসিকে আরো উঁচুতে তুলে মাথা উঁচু করে সদর্পে দেশকে রক্ষা করার লক্ষ্যে একের পর এক যুগান্তকারী রায় দিয়ে দেশের মানুষের কুর্নিশ আদায় করে অবসর নিলেন তিনি। ভালো থাকুন স্যার, এরকম চালিয়ে খেলুন আপনার তৃতীয় ইনিংসও। আমরা দেশবাসী তা দেখার অপেক্ষায় রইলাম। আপনি কি বলেন জানান কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে এই শিরদাঁড়া সোজা রাখা বিচারপতির কথা পৌঁছে দিন আরো মানুষের কাছে, যা হবে আমাদের পরবর্তী প্রজন্মেরও প্রেরণা। জয় হিন্দ, সত্যমেব জয়তে।